শরীর অসুস্থ থাকায় অনেক দিন কোনো ভিডিও আনতে পারিনি। PoshanTracker 22.0 ভার্সন আপডেট চলে এসেছে, কিন্তু এই আপডেটে আমাদের সমস্ত অঙ্গনবাড়ি দিদিদের খুবই অসুবিধা হচ্ছে, নানা রকম সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে এই 22.0 ভার্সনে। তার মধ্যে একটি প্রবলেম হলো যে এখানে আমরা যখনই আপডেট দিচ্ছি, আপডেট দেওয়ার পর শুধু লগ ইন অপশানটি আসছে, নিচে যে ফরগেট এমপিন পাসওয়ার্ড সেই অপশানটি কিন্তু আমাদের শো করছে না। এবং যখনই আমরা PoshanTracker log in করতে যাচ্ছি, আমাদের PoshanTracker log in হচ্ছে না এবং অনেক রকমই সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হচ্ছে, আমরা সমস্যায় পড়ে যাচ্ছি। চলুন দেখে নিই এই সমস্যা থেকে কিভাবে সমাধান করব সমস্যাটির। এখান থেকে দেখুন লগ ইন অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে মোবাইল নাম্বার এবং চাইছে বা ইমেল চাইছে, কোন মোবাইল নাম্বারটি এখানে দেব, যে মোবাইল নাম্বারটিতে আমাদের PoshanTracker register হয়ে আছে সেই রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটি কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। আমরা মোবাইল নাম্বারটা দেব, দেওয়ার পর এখান থেকে আমরা পুরনো এমপিন দেব এবং এমপিন দেওয়ার পর লগ ইন করব। লগ ইন করার পর কী অসুবিধা হচ্ছে চলুন আগে প্রথমে সেটি দেখে নিই, তারপরে এই প্রবলেমের কী সমাধান সেটিও আপনাদেরকে বলবো। দেখুন ওখান থেকে আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম এবং ফোন নাম্বারটি দেওয়ার পর এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দেব। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখান থেকে যখনই আমি সাইন ইন করব, সাইন ইন করলে দেখুন কি আসছে, এখান থেকে আমার invalid mobile, email or password চলে আসছে। এই দিদিটি যার PoshanTracker অ্যাপটি আমি খুলছি সেই দিদি 21.9 ভার্সনটি আপডেট দেননি। এখানে তিনি এমপিন বা পাসওয়ার্ডটি চেঞ্জ করেননি এবং এখন তিনি চেঞ্জ করতে পারছেন না, কারণ নিচে তার ফরগেট এমপিন বা পাসওয়ার্ড অপশানটি আসছে না। তাহলে সেক্ষেত্রে সে কি করে তার PoshanTracker অ্যাপটি খুলবে? চলুন আর প্রথমে সেইটি দেখে নিই। এখানে দেখুন মোবাইল নাম্বারটি দিদি দেবে, যে মোবাইল নাম্বারে তার PoshanTracker অ্যাপটি লগ ইন হয়ে আছে সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর পাসওয়ার্ডের জায়গায় কি দেব, প্রথমে মোবাইল নাম্বারটি দিয়ে দিই, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি যে পাসওয়ার্ডের জায়গায় তিনি তো পাসওয়ার্ডটি চেঞ্জ করেননি, 21.9 ভার্সনে তিনি তার পাসওয়ার্ডটি চেঞ্জ করেননি এবং এখনও তিনি তার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারছেন না, কারণ ফরগেট অপশানের যে অপশানটি সেই অপশানটি তার মোবাইলে শো করছে না। সেক্ষেত্রে সে কিভাবে তার PoshanTracker অ্যাপটি খুলবে? পুরোনো এমপিন দিলে ইনভ্যালিড পাসওয়ার্ড দেখাচ্ছে। তাহলে এক্ষেত্রে দেখুন প্রথমে মোবাইল নাম্বারটি দিয়ে দেবে এবং পাসওয়ার্ডের জায়গায় আবার সেই সেম মোবাইল নাম্বারটি দেবে। 10 সংখ্যার মোবাইল নাম্বারটা দেওয়ার পর দেখুন @ একটা সিম্বল দিয়ে 1 2 3 লিখবে। এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি 1 থেকে 0 পর্যন্ত সংখ্যাটা দিয়েছি। এই 10টা সংখ্যার মোবাইল নাম্বার থাকবে মোবাইল নাম্বারটার পর দেখুন অ্যাট the রেটের সিম্বলটা থাকবে, তারপরে 123। আপনারা নিজেদের নিজেদের মোবাইল নাম্বারটি এখানে প্রথমে বসাবেন পাসওয়ার্ডের জায়গায়, তারপরে অ্যাট the রেটের সিম্বলটা দিয়ে 123 লিখবেন এবং 123 লেখার পর এখান থেকে সাইন ইন করবেন। এটা একমাত্র তারাই করবেন যারা 21.9 ভার্সনটি আপডেট দেননি এবং আপনারা আপনাদের এমপিন বা পাসওয়ার্ডটি চেঞ্জ করেননি, একমাত্র সেই দিদিদের ক্ষেত্রেই এটি কাজ করবে। যারা পাসওয়ার্ড বা এমপিনটি চেঞ্জ করে নিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি কাজ করবে না। তাদেরকে যে আপনারা যে পাসওয়ার্ডটি দিয়েছেন বা এমপিনটি দিয়েছেন তারা কিন্তু এখানে সেই এমপিন বা পাসওয়ার্ডটি বসাবেন, অন্য কিন্তু এই সংখ্যাটি বসালে কিন্তু তাদের হবে না। ভালো করে শুনে নিন, যারা 21.9 ভার্সন আপডেট দেননি বা এমপিন বা পাসওয়ার্ড চেঞ্জ করেনি এটি তাদের ক্ষেত্রেই কাজ করবে। যেসব দিদিরা 21.9 ভার্সন আপডেট দিয়ে নিয়েছেন এবং ফরগট এমপিন থেকে আপনাদের এমপিন বা পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি কাজ করবে না। এরপরে দেখুন মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি ওইভাবে মোবাইল নাম্বার এবং @123 দেওয়ার পর এখান থেকে যখন আমি সাইন ইন করব, সাইন ইন করলে এখান থেকে পোষণ অ্যাপ আমার কিছুক্ষণ সময় নেবে, যতক্ষণ পারবো আমরা দেখে নেব। একান্তই যদি আমরা এখান থেকে সাইন ইন না করতে পারি, যাদের সাইন ইন হয়ে যাবে তারা কিন্তু PoshanTracker অ্যাপ খুলে নিতে পারবেন। এবং ধরুন আপনি অনেকক্ষণ থেকে সাইন ইন অপশন ক্লিক করে দিয়েছেন, বসে আছেন, দেখুন আমিও যেমন বসে আছি, সাইন ইন অপশনটি ক্লিক করেছি, কিন্তু দেখুন আমার পোষণ চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো কাজ করছে না। এক্ষেত্রে আমি কিছুক্ষণ দেখে নেওয়ার পর কি করব, কিভাবে আমি আমার PoshanTracker অ্যাপটি খুলবো সেটি আপনাদেরকে আমি দেখাবো আজকে এই আমার ফোনের মাধ্যমেই। দেখুন সাইন ইন কতক্ষণ হলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অনেকক্ষণ আগেই আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডের জায়গায় আমার মোবাইল নাম্বার এবং @123 অপশানটি দেওয়ার পর সাইন ইন করে রেখেছি, কিন্তু পোষণ আমার চুপচাপ দাঁড়িয়ে আছে এক জায়গায়। আমরা ভয় খেয়ে যাচ্ছি যে কিভাবে আমরা পোষণ ট্র্যাকারের কাজ করব এবং আমরা কিভাবে আমাদের কেন্দ্রটি ওপেন করব মোবাইলে এবং আমাদের বাচ্চাদের প্রেজেন্টগুলো আমরা কিভাবে দেখাবো সেই নিয়ে আমরা চিন্তিত হয়ে পড়ছি। আমরা অনেক জায়গায় মেসেজ করছি, কিছু কিছু সময় হচ্ছে কি সকাল দিকে সেন্টারে তো আমরা এটি খুলতেই পারছি না, আমরা কোনো কাজই করতে পারছি না, বাড়িতে এসে আমাদেরকে এই কাজগুলি করতে হচ্ছে। সুতরাং তাহলে সেক্ষেত্রে সেই দিদিরা কি করবেন, যখন দেখুন এখানে আমরা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে বসে আছি, কোনো কাজই আমাদের করছে না, মোবাইল আমাদের কোনো কাজ করছে না, এখান থেকেই কিন্তু আপনারা এই সমাধান পেয়ে যাবেন, ভয় খাবেন না। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এখান থেকেই আপনাদের পোষণ অ্যাপটি খুলতে পারবেন।
দেখুন এতক্ষণ হয়ে গেল, আমি কিন্তু সময় নিয়েছি। দেখুন এতক্ষণ হওয়ার পর যখন হলো না, আমি একটু নিচের দিকে নামিয়ে নিয়ে এলাম। ওপরে দেখুন একটা থ্রি ডট ছিল, সেই থ্রি ডটটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর ব্রাউজার ফাইলটাতে ক্লিক করে আমি পোষণ ট্র্যাকারটি অ্যালাউ করে নিলাম। আপনারাও তাই করবেন। ওপর দিকে একটু পেজটাকে নিচের দিকে নামিয়ে ওপরের কর্নারে দেখবেন একটি থ্রি লাইন আছে, থ্রি ডট আছে সরি, সেই থ্রি ডটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্রাউজার যে ডিফল্ট ব্রাউজার ফাইলটি আছে সেটি ক্লিক করে খুলবেন। খোলার পর পোষণ ট্র্যাকারটি অ্যালাউ করে নেবেন। PoshanTracker অ্যালাউ করে নেওয়ার পরই কিন্তু আপনার এটি লগ ইন হয়ে যাবে এবং আপনার PoshanTracker অ্যাপটি কিন্তু খুলে যাবে। দেখুন আজকের জন্য সাইনিং ডাটা ফর টুডে, আজকের জন্য আমার PoshanTracker অ্যাপটি খুলে যাচ্ছে এবং একটু সময় নিচ্ছে। আগেই বলছি যে এখন আমাদের অ্যাপে কাজ করতে 22.0 ভার্সনে আমাদের অ্যাপে কাজ করতে খুবই সমস্যা হচ্ছে এবং আমাদের নেট অনেকখানি, কি বলবো আপনাদেরকে, নেটওয়ার্ক প্রবলেম সবসময়ই যখনই যা কাজ করতে যাচ্ছি নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক প্রবলেম, আমরা বিরক্ত বোধ করছি। একটু ধৈর্য ধরে আপনারা কাজগুলো করুন। আপনারা খুব সহজেই যতক্ষণ না 22.1% ভার্সন বা নতুন ভার্সন আসছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কষ্ট করে এভাবে কাজগুলি করে নিতে হবে আমাদেরকে। Signing data for today PoshanTracker অ্যাপটি খুলুক এবং খুললে আমরা দেখে নেব যে এই অ্যাপটি আমাদের কাজ করার যোগ্য থাকছে বা না থাকছে। তাহলে অনেক দিদিদের ক্ষেত্রে যখনই লগ ইন করছেন, লগ ইন করার পরই পেজটি সাদা হয়ে চলে আসছে। তারা কি করবেন, পেজটা একটু নিচের দিকে নামিয়ে কর্নারে দেখবেন থ্রি ডট আছে, সেই থ্রি ডট অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ডিফল্ট ব্রাউজার যে আছে নিচের অপশানটি, সেই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর PoshanTracker অ্যাপটি আপনারা অ্যালাউ করে দেবেন। PoshanTracker অ্যাপ অ্যালাউ করে দিলেই কিন্তু আপনাদের PoshanTracker অ্যাপটি খুলে যাবে এবং আপনারা কাজ করতে পারবেন এই অ্যাপটিতে। নতুন ভার্সন না আসা পর্যন্ত আমাদের প্রত্যেকটি দিদিকেই এইভাবেই আমাদেরকে অ্যাপে কাজ করে নিতে হবে। দেখুন কতক্ষণ ধরে আমাদের সাইনিং ডাটা চলছে, সবসময় আমাদেরকে দেখাচ্ছে যে আমাদের নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক প্রবলেম। দেখুন খুলেছে, এতক্ষণ পর খুললো। সময়টা কিন্তু আপনাদেরকে নিলাম, আমার খুলতে যতক্ষণ সময় লেগেছে, আমি ভিডিওটি কেটে বাদ দিইনি, ততক্ষণ সময়টাই কিন্তু আমি আপনাদের কাছ থেকে নিলাম। এবার দেখুন খোলার পর আমার অঙ্গনবাড়ি ডেলি ট্রেকিং খুললো। ডেলি ট্রেকার খোলার পর দেখুন আমি আমার সমস্ত কাজ এখান থেকে করে নিতে পারবো। এইভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের পোষণটা কেন্দ্রে বা বাড়িতে এসে PoshanTracker অ্যাপটি খুলুন, খুলে সমস্ত কাজগুলি করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.